আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে বাড়ির পাশে খেতে ঘুরতে ঘুরতে চলে আসলাম আঙ্গুর বাগানে। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। এই বাগানে কিছুদিন আগে গাছগুলো লাগানো হয়েছে, এখন মোটামুটি বড় হয়ে এসেছে। আর এই আঙ্গুর বাগানের চারপাশের দৃশ্যটা আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এক ভাই আঙ্গুর গাছে ওষুধ স্প্রে করতেছে, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখুন কি সুন্দর করে বাগানটা সাজানো হয়েছে। মোটামুটি গাছগুলো অনেক বড় হয়ে এসেছে। আর কিছুদিন গেলে গাছগুলো আরো বড় হয়ে উঠবে, তখন আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। চলেন ভিডিওটি দেখে আসি আঙ্গুর বাগানের কিভাবে আঙ্গুর বাগানটি করেছে, কিভাবে আঙ্গুর গাছগুলো সারি সারিভাবে লাগানো হয়েছে, কি পদ্ধতিতে আঙ্গুর বাগান করেছে সেটা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলেন ভিডিওটি দেখে আসি।
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।